আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। নবীজি আম্মা জান আয়েশাকে সামনে নিয়ে দোয়া করছেন, আয় আল্লাহ, আয়েশার আগের গুনাহ, আয়েশার পিছনের গুনাহ, আয়েশার প্রকাশ্য গুনাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোপনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনে আম্মা জান আয়েশা এতটাই খুশি হয়ে গেলেন, আবেগ আপ্লুত হয়ে গেলেন, হাস্যোজ্জ্বল চেহারা হয়ে গেল। নবীজি বললেন, হে আয়েশা, তোমার জন্য দোয়া করলাম, তুমি কি অনেক খুশি হয়ে গেলে, প্রফুল্ল হয়ে গেলে? হযরত আম্মা জান আয়েশা বলেন, হ্যাঁ, আমার জন্য এমন দোয়া করেছেন, এর চাইতে আর দামি দোয়া তো আর হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আয়েশা শুনে রাখো, আমি তো তোমার জন্য একবার দোয়া করেছি, তোমার পিছনের গুনাহ, তোমার সামনের গুনাহ, তোমার গোপনের গুনাহ, তোমার প্রকাশ্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আয়েশা রে শুনে রাখো, আমি প্রত্যেক নামাজের পরে আমার প্রতিটা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত যারা আসবে প্রত্যেকের জন্যই আমি এই দোয়া করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার যখন কোনো বান্দা বিপদের মধ্যে পড়ে যায়, আমার কোনো বান্দা যখন আমাকে ডাক দেয়, সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দা ডাক দেওয়ার সাথে সাথে, আমার বান্দা আমার কাছে কোনো কিছু চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলেন উজিবু দাওয়াতাদ দা, আমি আল্লাহ ওই বান্দার ডাকে সাথে সাথে সাড়া দিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাকতে হবে কাকে? জোরে বলেন, আরো জোরে বলেন কাকে? আল্লাহ তাআলাকে ডাকবেন। সকালে ডাকবেন, আল্লাহ তাআলা জবাব দিবেন। বিকালে ডাকবেন, আল্লাহ তাআলা বিকালে জবাব দিবেন।
কোনো মানুষ রাত্রে তিনটা বাজে ডাকলে জবাব দিতেও পারে, নাও দিতে পারে। সকাল ভোরে চারটার দিকে কোনো মানুষকে ডাকলে তার ডাকে সাড়া দিতেও পারে, নাও দিতে পারে। জাহাজের মধ্যে কঠিন অন্ধকার, বড় বড় ঢেউয়ের মধ্যে পড়ে গিয়েছেন কঠিন বিপদের মুহূর্তে। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন বিপদের মধ্যে আমাকে ডাক দিবে, সেই কঠিন সমুদ্রের মধ্যে বড় বড় ঢেউ তার সামনে, যদি আমার বান্দা আমাকে ডাক দেয়, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো একটা রুমের মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে বসে আছেন, হঠাৎ করে আগুন লেগে গেল। আগুন লাগার সাথে সাথে আপনি জানতে পারলেন বিল্ডিং থেকে এখন আর বের হওয়ার কোনো রাস্তা নাই, বিশতলা বিল্ডিং। এই মুহূর্তে আপনি কি বিল্ডিংয়ের মধ্যে পুড়ে যাবেন নাকি বিল্ডিং থেকে নাম দিবেন? নামারও কোনো ব্যবস্থা নাই। ওই মুহূর্তেও যদি আল্লাহ তাআলাকে ডাক দেন, আল্লাহ তাআলার ওয়াদা, এটা আল্লাহ তাআলার ওয়াদা, ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। যে কোনো অসম্ভবের মধ্যে, যে কোনো পরিস্থিতির মধ্যেও যদি আল্লাহ তাআলাকে ডাক দেন, আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে সাথে সাথে সরাসরি সাড়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা চাই না, চাই তো জানি না, এই জন্য পাই না। চাওয়ার মতো চাইলে তো আল্লাহ তাআলা দিয়ে দেন। আমরা চাই তো জানি না, কোন সময় চাইবো সেটাও জানি না, কার কাছে কিভাবে কোন পদ্ধতি কোন রাস্তার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করব সেটাও চাই না। দোয়া এমন একটা ইবাদত, নামাজ পড়ার জন্য ওযু শর্ত, হজ করার জন্য শর্ত আছে, যাকাত দেওয়ার জন্য শর্ত আছে, রমজান মাসের রোজা রাখার জন্য শর্ত আছে। কিন্তু আল্লাহ তাআলা দোয়াটাকে এত সাধারণ করে দিয়েছেন, এত সাধারণ করে দিয়েছেন। দোয়াটাকে আল্লাহ তাআলা এতটা মূল্যবান করেছেন, এতটা দামি আল্লাহ তাআলা করেছেন, হাটে ঘাটে মাঠে মাজারে মসজিদে বাজারে যে কোনো স্থানে যেই কোনো সময় যদি আল্লাহ তাআলাকে ডাক দেন, আল্লাহ তাআলার কাছে যদি চান, আল্লাহ তাআলা আপনার চাওয়াকে অবশ্যই অবশ্যই পুরা করবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। নবীজি আম্মা জান আয়েশাকে সামনে নিয়ে দোয়া করছেন, আয় আল্লাহ, আয়েশার আগের গুনাহ, আয়েশার পিছনের গুনাহ, আয়েশার প্রকাশ্য গুনাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোপনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শুনে আম্মা জান আয়েশা এতটাই খুশি হয়ে গেলেন, আবেগ আপ্লুত হয়ে গেলেন, হাস্যোজ্জ্বল চেহারা হয়ে গেল। নবীজি বললেন, হে আয়েশা, তোমার জন্য দোয়া করলাম, তুমি কি অনেক খুশি হয়ে গেলে, প্রফুল্ল হয়ে গেলে? হযরত আম্মা জান আয়েশা বলেন, হ্যাঁ, আমার জন্য এমন দোয়া করেছেন, এর চাইতে আর দামি দোয়া তো আর হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আয়েশা শুনে রাখো, আমি তো তোমার জন্য একবার দোয়া করেছি, তোমার পিছনের গুনাহ, তোমার সামনের গুনাহ, তোমার গোপনের গুনাহ, তোমার প্রকাশ্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আয়েশা রে শুনে রাখো, আমি প্রত্যেক নামাজের পরে আমার প্রতিটা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত যারা আসবে প্রত্যেকের জন্যই আমি এই দোয়া করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যে হাজারো গুনাহ করি, আমরা যে হাজারো অপরাধ করি, আমরা যে হাজারো রকমের নির্যাতন নিপীড়ন, মানুষের হক নষ্ট করি, তারপরও কেন আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দেন না? আল্লাহ তাআলা এই কারণে আমাদেরকে আযাব দেন না যে আমাদের নবী ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন শফিউ আযম রাসূল আকরাম আকায়ে নাম তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে কি আশ্চর্যের বিষয়, আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদেরকে যদি আল্লাহ তাআলা আযাব না দেন, আল্লাহ তাআলা যেন আমাদের উপর রহমত বরকত সাকিনা নাজিল করে দেন, এই জন্য আল্লাহ তাআলার নবী আমাদের জন্য দোয়া করেছেন। আমাদের জন্য কতটা রহম দিল, আমাদের জন্য কতটা মেহেরবানি নবীজি করেছিলেন। এই জন্যই তো তিনি ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন শফি আযম রাসূল আকরাম আকা নাম তাজদার মদিনা আহমদ মুস্তাফা সকলে বলি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুহতারাম হাজরিন, দোয়াটা এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত, দোয়াটা এতটা আল্লাহ তাআলার কাছে পছন্দ, দোয়াটা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বান্দাকে শিখিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে কম দামি জিনিস শিখান নাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দোয়াটাই এত আমি আল্লাহ তাআলার কাছে, দোয়াটাই এত মূল্যবান আল্লাহ তাআলার কাছে, দোয়াটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই তাৎপর্যপূর্ণ যে আল্লাহ তাআলা স্বয়ং নিজে মানুষদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। মানুষ তোমরা দোয়া করো, তোমার পিতামাতার জন্য তুমি দোয়া করো, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন আল্লাহু আকবার। কতটা গুরুত্বপূর্ণ হলে আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা একটা দুইটা দোয়া কোরআন শরীফের মধ্যে শিখিয়ে দেন নেই, অসংখ্য অগণিত দোয়া আল্লাহ তাআলা বান্দাকে শিখিয়ে দিয়েছেন যে বান্দা এইভাবে এইভাবে আমার কাছে চাও, এই শব্দের মাধ্যমে আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আরে মানুষের কাছে একবার চাবা, মানুষ তো দিবে, দ্বিতীয়বার চাইবা দ্বিতীয়বার দিবে, তৃতীয়বার, তিন নম্বর বার চাইবা, মানুষ তো বিরক্ত বোধ করবে। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার কাছে যতবার চায়, আমার বান্দা আমার নিকটবর্তী তত বেশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে চাবো? আল্লাহ তাআলা নিজেই দোয়া শিখিয়ে দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা যার আখিরাত সুন্দর হবে তার দুনিয়াও সুন্দর হবে, যার দুনিয়া সুন্দর হবে তার ঈমানও সুন্দর হবে, যার ঈমান সুন্দর হবে তার আমল সুন্দর হবে, যার আমল যত বেশি সুন্দর হবে তার মৃত্যু তত বেশি সুন্দর হবে গো।
যার মৃত্যু যত বেশি সুন্দর হবে তার কবর তত বেশি দামি হবে, যার কবর যত বেশি দামি হবে তার হাসর নাসর তত বেশি সহজ হবে, যার হাসর নাসর যত বেশি সহজ হবে তার সাফায়াত তত বেশি সহজ হবে। যার সাফায়াত নবীজির পক্ষ থেকে পেয়ে গেল ময়দানে মাহশারের মধ্যে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা অনেক কাজ করি কিন্তু চাই না। অনেকের কাছে সন্তান চাই, অনেকের কাছে রিজিক চাই, অনেকের কাছে বিপদ আপদ দূর করার জন্য বহু মেহনত করি, আল্লাহ তাআলার কাছে চাই না। খোদার কসম করে বলি, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলার কাছে না চেয়ে, আল্লাহ তাআলার কাছে দোয়া না করে গোটা তামাম পৃথিবীর মানুষ যদি আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলার ফায়সালা হলো সেটা আপনাকে দিবে না, তাহলে আপনি শুনে রাখেন অবশ্যই অবশ্যই আপনি সেটা পাবেন না। আর যদি এমন হয় গোটা তামাম পৃথিবীর মানুষ মিলে চেষ্টা করেছে আপনাকে ওই জিনিসটা দিবে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেছেন, আল্লাহ তাআলার কাছে আপনি চেয়েছেন, আর আল্লাহ তাআলা ফায়সালা করেছেন যে আল্লাহ তাআলা আপনাকে সেটা দিবেন, তাহলে গোটা তামাম পৃথিবীর মানুষ এবং জিন জাতি মিলেও সেটা ঠেকাতে পারবে না যেটা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, দোয়া আমরা যখন করি তখন চিন্তা করি দোয়া করলাম না, এরকম না। দোয়া করার আদব হলো ইয়াকিনের সাথে দোয়া করা, যে হ্যাঁ আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা এই দোয়া শুনছেন। আল্লাহ তাআলা আমাদের দোয়া শুনেন কি শুনেন না ভাই বলেন? আরে শুনেন, আল্লাহ তাআলা আমাদের দোয়া অবশ্যই শুনেন। এই জন্যই তো রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিয়ারত মদীনা কি দিল মে है तमन्ना, नहीं है मेरे पास सफर की समाना, मदीना में जाना मदीना में मरना, यही है मेरी दिल की तमन्ना। ला ইলাহা ইল্লাল্লাহ। মুহতারাম হাজিরিন, খেয়াল করে শুনি, আমাদের রিজিকের জন্য আমরা কার কাছে চাবো? জোরে বলেন। আমাদের সন্তানাদির জন্য আমরা কার কাছে চাবো? এই জন্য এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরে সরকার দো আলম, আমি ঋণে পড়ে ঋণের মধ্যে জর্জরিত হয়ে গিয়েছি, আমার ঋণ অনেক বেশি। ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই। আল্লাহ তাআলা, তুমি যদি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা নিয়মিত পড়ো, আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই অবশ্যই ঋণ থেকে মুক্তি দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাহাবীকে শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কিছুদিন পর ওই সাহাবী নবীজির কাছে আসলেন যাকাত নিয়ে। নবীজি জিজ্ঞাসা করলেন, এটা কিসের মাল? নবীজিকে বললেন, আমি যাকাত দেওয়ার জন্য এই মাল এনেছি। নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি না কয়েকদিন আগে, কিছুদিন আগে ঋণের মধ্যে জর্জরিত ছিলে? নবীজির কাছে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যে একটা দোয়া আপনি শিখিয়ে দিয়েছেন, আমি যখন ওই দোয়াটার উপর নিয়মিত আমল করেছি, আল্লাহ তাআলা আমার ঋণ শুধু দূর করে দেন নাই, আল্লাহ তাআলা আমাকে এমন সম্পদ দান করেছেন, এমন সম্পদ দান করেছেন যে আমার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পরিমাণ সম্পদ হয়েছে। এই জন্য দোয়াগুলোর উপরে আমল করা, আল্লাহ তাআলার কাছে চাওয়া, অন্য কারো কাছে কোনোভাবেই না চাওয়া। আর দোয়া কোন সময় কবুল হয়? দোয়া কবুল হয় তাহাজ্জুদের সময়, দোয়া কবুল হয় সুবহে সাদিকের সময়। ওই সময় তো এমন অবস্থা যে মানুষ ঘুমাবে ওই সময় যখন ফজরের আজান দেয়। ফজরের আজানের সময় আমাদের বাংলাদেশের যুবক যুবতীদের জন্য ঘুমের মাত্র শুরু সময় শুরু হলো। জোরে বলেন ঠিক কিনা?
আমাদের যুব সমাজকে মোবাইল নামক এই একটা যন্ত্র এমনভাবে ধ্বংস করেছে, এমনভাবে নষ্ট করেছে, শুধু আমল নষ্ট করে নেই, ঈমান, আকীদা, জান্নাত, খেদমত সমস্ত কিছু নষ্ট করেছে এই মোবাইল নামক একটা যন্ত্র। এই জন্য মুহতারাম হাজিরিন, চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আপনি মসজিদে চাইতে পারবেন, নামাজের জন্য অজু শর্ত, কিন্তু না না না, আপনি কঠিন বিপদের মুহূর্তের মধ্যে আপনার অজু নাই, আপনি মাঠের মধ্যে আছেন, আপনি মসজিদে নাই, আপনি বাসার মধ্যে আছেন, আপনি যেই অবস্থায় থাকেন, খানার আগেও দোয়া কবুল হয়, খানার পরেও দোয়া কবুল হয়, যখন আপনি ঘুমের থেকে উঠবেন তখনও দোয়া কবুল হয়, যখন আপনি ঘুমাতে যাবেন তখনও দোয়া করলে দোয়া কবুল হয়, মসজিদে দোয়া করলেও মসজিদে দোয়া কবুল হয়, মসজিদের বাহিরে দোয়া করলেও দোয়া কবুল হয়, অজু ছাড়াও দোয়া করলে দোয়া কবুল হয়, অজু সহ দোয়া করলেও দোয়া কবুল হয়। তবে দোয়া করলে দোয়া করার মতো করতে পারলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দোয়া কবুল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, যেই সময়গুলো দোয়া কবুল হয় ওই সময়গুলোকে অত্যন্ত এহতেরাম করা, অত্যন্ত সুন্দরভাবে ওই সময়গুলোকে সম্মান করা, ওই সময় দোয়া করা। এমন কোনো স্থান আছে ওই স্থানে গিয়ে দোয়া করলেও আল্লাহ তাআলা ওই দোয়াগুলোকে কবুল করে। এর মধ্যে স্থান হলো মসজিদ, এর মধ্যে স্থান হলো মক্কা, এর মধ্যে স্থান হলো মদিনাতুল মুনাওয়ারা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওইখানে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল হয়। এই জন্য যে মক্কা এবং মদিনার মধ্যে আল্লাহ তাআলার অধিকাংশ ওলি আল্লাহরা হাজিরা দিয়েছেন। কি বাইজিদ বুস্তামি, আল্লাহ তাআলার এই পৃথিবীতে যত নবী এবং রাসূল আগমন করেছেন, অধিকাংশ সমস্ত নবী এবং রাসূলরা মক্কা মদিনার মধ্যে এসেছেন। আর মক্কার মধ্যে প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার নূর একের পর এক বর্ষিত হতে থাকে। এই জন্য কোনো বান্দা যদি মক্কাতুল মুকাররমায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই জায়গার কারণে, ওই জায়গার বরকতের কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পৃথিবীর মধ্যে, এই গোটা তামাম পৃথিবীর মধ্যে একটা জায়গায় আছে যেটাকে আল্লাহ তাআলার হাবিব বলেছেন, এটা হলো জান্নাতের টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই টুকরাটা কোথায়? ফ্রান্সে। ওই টুকরাটা কোথায়? জর্দানে। ওই টুকরাটা কোথায়? বাংলাদেশে। ওই টুকরাটা কোথায়? ইউরোপ আমেরিকায়? না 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 না, ওই টুকরাটা হলো মা বাইনা বাইতি ওয়া মেম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে একটাই টুকরা জান্নাতের টুকরা, আর ওই টুকরাটা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যেই জায়গায় দোয়া কবুল হয় ওই জায়গায় জায়গার সম্মানার্থের কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। এই জন্য আমরা তো এমন অনেক সময় হয় যে ত্রিশ দিন পনেরো দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এক মাস, দুই মাস, এক বছর দোয়া করি, দোয়া যদি কবুল না হয়ে যায় আমরা পেরেশান হয়ে যাই, অস্থির হয়ে যাই, আমার দোয়া কবুল হলো না, কেন আমার দোয়া কবুল হচ্ছে না? আমাদের মধ্যে এক বিষণ্ণতা কাজ করে, আমাদের মধ্যে এক কিং কর্তব্য বিমূঢ় অবস্থা, সন্দিহান একটা কাজ করে। কিন্তু তুমি যে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছ, তিরিশ দিন তোমার দোয়া কবুল হয় না, এই জন্য তোমার ব্যাকুলতা, অস্থিরতা। আল্লাহ তাআলা তো তোমাকে তিরিশ বছর ধরে লালন পালন করছেন, জোরে বলেন ঠিক না? তিরিশ বছর আল্লাহ তাআলা তোমাকে লালন পালন করতে পারলেন, তিরিশ বছর আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিতে পারলেন, তিরিশ বছর আল্লাহ তাআলা তোমাকে এত কিছু দিতে পারলেন, আর তোমার সামান্য একটু চাওয়া আল্লাহ তাআলা পূরণ সাময়িকভাবে করছেন না, তাই তুমি অস্থির হয়ে যাচ্ছ। আল্লাহ তাআলা হয়তোবা কোনো জিনিস দুনিয়াতে দিবেন দোয়ার কারণে, হয়তোবা কোনো জিনিস আগে দিবেন অথবা কোনো জিনিস পরে দিবেন। আল্লাহ তাআলা দোয়ার কারণে যদি কল্যাণ মনে হয় তাহলে আল্লাহ তাআলা সেটা দুনিয়াতে দান করবেন, অথবা আল্লাহ তাআলা যদি এটা মনে হয় যে না, তাকে আমি এটা দুনিয়াতে না দিয়ে আখেরাতে দিব, তা আল্লাহ তাআলা তাকে এটা আখেরাতেই দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এটাই আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন মক্কাতুল মুকাররমা সম্পর্কে, যে আল্লাহ আপনি এই শহরটাকে নিরাপদ বানিয়ে দেন। কি বানিয়ে দেন? আরে আরো জোরে বলেন, কি বানিয়ে দেন? আমাদের বাংলাদেশ কি এখন নিরাপদ? আরো জোরে বলেন, নিরাপদ? যেই কোনো সময় যেই কোনো কিছু একটা মানুষকে হুট হাট করে একটা মানুষ রাস্তার মধ্যেই তার সমস্ত জীবন শেষ হয়ে যেতে পারে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে আমাদেরকে এটা বুঝিয়েছেন যে হ্যাঁ, আল্লাহ তাআলা যদি কোনো দেশে নিরাপত্তা দান করে দেন তাহলে কোনো মানুষের, কোনো পুলিশের, কোনো র্যাবের, কোনো সেনাবাহিনীর কোনো কিছুর প্রয়োজন হয় না, স্বয়ং যদি আল্লাহ তাআলা নিরাপত্তা দান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা নির্মাণ করার পর তিনি চিন্তা করলেন গোটা তামাম পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গায় মানুষরা আসবে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার জন্য গোটা তামাম পৃথিবীর মানুষের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি জাআল হাদাল বালাদা আমিনা। জোরে বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, এই শহরকে আপনি নিরাপদ একটা শহর বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন, এমন দোয়া কবুল করলেন, এমন করা করলেন, কিয়ামত পর্যন্ত মক্কাতুল মুকাররমা হেরেম শরীফের সীমানার মধ্যে কোনো মানুষ কোনো মানুষ একজন আরেকজনের হক একজন আরেকজনের উপর ভুলেও জুলুম করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া করেছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কার কাছে দোয়া করেছেন? আরো জোরে বলেন, কার কাছে দোয়া করেছেন? আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। এই জন্য আমাদের জীবনের নিরাপত্তার জন্য কার কাছে দোয়া করব? আরো জোরে বলেন, কার কাছে দোয়া করব? আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমাদের হায়াতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমাদের ঘরের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের সমাজের জন্য, বিশেষ করে আমাদের রাষ্ট্রের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলা যদি আমাদের এই শহরকে, আমাদের ঘরকে, আমাদের শহরকে, আমাদের সমাজকে নিরাপদ বানিয়ে দেন, আল্লাহ তাআলাই আমাদেরকে নিরাপদ একটা সমাজ দান করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার বলার ইচ্ছা ছিল যে আল্লাহ তাআলার কাছেই চাওয়া, আল্লাহ তাআলাই আপনার চাওয়াকে অবশ্যই অবশ্যই একদিন আগে হোক একদিন পরে হোক, এই দুনিয়াতে হোক আখেরাতে হোক, আল্লাহ তাআলা পূরণ করবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা আল্লাহ তাআলার কাছেই চাইব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার খুব মহাব্বতের বন্ধু, আমার বড় ভাই, উনি আপনাদের কাছে এখন কোরআনুল করিমের তাফসির পেশ করবেন। দীর্ঘ সময় আমরা একসাথে পড়াশোনা করেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করেছে। অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা কথাগুলো শুনব, আমলের নিয়তে শুনব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় সকলকে, আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।